অবশেষে বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা যিশু সেনগুপ্ত। কেন ভাঙল যিশু এবং নীলাঞ্জনার সুখের সংসারটা? এই প্রসঙ্গে প্রথমবার কী বা বললেন অভিনেতা, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। গত বছর একটা খবর হতবাক করে দিয়েছিল সকলকে। খবরটি ছিল যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা শর্মার সংসার ভাঙার খবরটি। খবরটি প্রকাশ্যে আসতে কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না। বিশ বছর যাবৎ সুখে ঘর বেঁধেছিলেন যারা, তাদের মধ্যে নাকি এসেছে বিস্তর দূরত্ব। আর দূরত্ব এতটাই বেড়েছে যে রীতিমতো আলাদা হয়েছে নাকি দুজনের ছাদ। কলকাতায় থাকলেও নীলাঞ্জনার সঙ্গে এক ছাদের তলায় থাকেন না যিশু সেনগুপ্ত। এতেই শেষ নয়, নিজের আপ্তসহায়িকার সঙ্গে নাকি মুম্বাইতে সংসারও পেতেছেন যিশু, এমনও খবর পাওয়া যায়। ঘটনা প্রসঙ্গে সরাসরি কিন্তু কখনো কথা বলতে শোনা যায়নি নীলাঞ্জনাকে। তবে সামাজিক মাধ্যমে নীলাঞ্জনার ইঙ্গিতপূর্ণ পোস্ট কিন্তু ব্যক্ত করে দিয়েছে সবটাই। তবে এই প্রসঙ্গে কিন্তু কখনো মুখ খুলতে দেখা যায়নি যিশুকে। তবে এই প্রথম এক সংবাদ মাধ্যমকে দু চার কথা বলতে শোনা গেল এই প্রসঙ্গে অভিনেতাকে। বিচ্ছেদ প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে যিশু বলেন, এটা নিয়ে আমি আগেও মুখ খুলিনি, সারা জীবন খুলব না, কারণ ব্যক্তিগত কিছু কারণ আছে। অনেকের অনেক ধারণা রয়েছে, তবে আমি একটাই কথা বলবো, বাইরে থেকে শুধু বইয়ের কভার দেখে বইটার বিচার করতে যাবেন না। এমন কিছু মানুষ অবশ্যই আছে যাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করেছি যতটা করা যায়, না হলে তো পাগল হয়ে মারা যেতাম। তবে আমি তাদেরও বলে রেখেছি, যদি তারা এটা নিয়ে বাইরে কথা বলেন তাহলে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। অভিনেতা আরও জানান, দুটো মানুষ এক জায়গায় থাকতে পারছে না। ছোটবেলায় আমরা তিন বন্ধু বেস্ট ফ্রেন্ড ছিলাম, তার মধ্যে একজনের সঙ্গে আমার ঝগড়া হয়, তারপর তার আর আমার সেভাবে বন্ধুত্ব থাকলো না। তবে আমি আর আমার অপর বন্ধু বেস্ট ফ্রেন্ড হয়েই থেকে গেলাম। তেমন আমরাও বন্ধু ছিলাম। এটা হতেই পারে একটা জায়গায় আমাদের মতের অমিল মিল, শ্রদ্ধা, একসঙ্গে জীবনযাপন করা, সবটাই একটা পয়েন্টে মনে হতে পারে ঠিকভাবে হচ্ছে না। কিন্তু তার মানে এই নয় যে আমি ওর বিরুদ্ধে চলে যাব। আমি বিশ্বাস করি যদি কোনো সমস্যায় পড়ে আমি ওর পাশে থাকব। এই ছিল বিচ্ছেদ প্রসঙ্গে অভিনেতার দাবি। দেখুন, যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ প্রসঙ্গে একাধিক দাবি উঠে এসেছে জনসম্মুখে, তার মধ্যে কিছুটা ভুয়ো বটে। যেমন শোনা গিয়েছিল যিশু নাকি বাবা হতে চলেছেন আর তার বাচ্চার নাকি মা হতে চলেছেন তার আপ্ত সহায়িকা। যদিও এ খবর ভুয়ো প্রমাণিত হয় অতি শীঘ্রই। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবিও উঠে আসে গণমাধ্যম এবং সমাজ মাধ্যমে। যেমন নীলাঞ্জনা নাকি যিশুর উপর অত্যন্ত কর্তৃত্ব ফলানোর চেষ্টা করত, যার জন্য অতিষ্ঠ হয়ে স্ত্রীর থেকে নাকি দূরে সরতে থাকেন আস্তে আস্তে যিশু। আর ধীরে ধীরে দুজনের মধ্যেকার দূরত্ব এতটাই বেড়ে যায় যে দুজনেরই পথটা আলাদা হয়েছে বর্তমানে।